আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের বাইক রাইডিংয়ের মাঝে আপনাদের সাথে ফিলিস্তিন শিশুদের নিয়ে কিছু কথা বলবো। আসলে মনে অনেক কষ্ট, অনেক বেদনা, এসব কথা আসলে সকলেই জানেন যে ফিলিস্তিনিদের উপর আসলে ইসরায়েলরা কিভাবে হামলা চালিয়েছে এবং কিভাবে শিশুদের হত্যা করেছে। ফিলিস্তিনের শিশুদের জীবন এক গভীর দুঃখ সংগ্রামের মধ্য দিয়ে কাটে। বছরের পর বছর ধরে চলা সংঘর্ষ, যুদ্ধ এবং অস্থিরতার কারণে ফিলিস্তিনিদের শিশুরা শারীরিক, মানসিক এবং আবেগিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের অধিকাংশই বড় হয়েছে এমন পরিবেশে যেখানে নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং মৌলিক মানবাধিকার অনেক ক্ষেত্রেই দুর্বল। ফিলিস্তিনের শিশুদের জন্য কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন শারীরিক সহিংসতা, প্রতিদিন সংঘর্ষ, বোমাবর্ষণ এবং আক্রমণের কারণে অনেক শিশু নিহত অথবা আহত হয়। শিশুদেরকে যুদ্ধের ভয়াবহতার মধ্যেই বেড়ে উঠতে হয়, যা তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলে। দীর্ঘস্থায়ী অস্থিরতা ও সহিংসতার কারণে ফিলিস্তিনের শিশুরা ব্যাপক মানসিক চাপের মধ্যে থাকে। অনেক শিশু মানসিক অসুস্থতায় ভুগছে, যার কারণে তাদের স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হয়। স্কুলগুলো হামলার শিকার হয়ে অনেক সময় বন্ধ হয়ে যায়, যা ধ্বংস হয়ে যায়। ফলস্বরূপ অনেক শিশু শিক্ষা থেকে বঞ্চিত এবং তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। নিরাপত্তাহীনতা এবং অবরোধের কারণে খাবার, স্বাস্থ্যসেবা এবং মৌলিক সেবা অনেক সময় অপ্রতুল হয়ে পড়ে। শিশুদের মধ্যে এসব সেবাগুলোর অভাব তাদের জীবনযাত্রার মানকে আরও খারাপ করে তোলে। ফিলিস্তিনি শিশুদের অবস্থা বিশ্ব সম্প্রদায়ের একটি মানবিক সংকট হিসেবে উঠে এসেছে। আন্তর্জাতিক সাহায্য ও সমর্থন তাদের উন্নতি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আসুন আমরা সকলে মন থেকে দোয়া করি যাতে এসব শিশুরা যেন এই বর্বর নির্যাতনের হাত থেকে রক্ষা পেয়ে আবার সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সেজন্য সকলে আমরা আল্লাহর নিকট মন খুলে দোয়া করি এবং তাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যারা নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে, যারা আহত হয়েছেন তাদের জন্য সুস্থতা কামনা করি এবং যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। তাই এই পর্যন্তই আজকের ভিডিওটা। আসলে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই বলবেন। আল্লাহ।